শেখ হাসিনা লন্ডনের এক সমাবেশে ভাষণ দিয়েছেন। তিনি সশরীরে উপস্থিত হননি, অডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিয়েছেন এবং শত শত নেতাকর্মীরা সেই ভাষণ চুপ করে শোনার দৃশ্য দেখা গেছে।
আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর, সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো।
এই পার্টির দুর্দিনে ক্রান্তিকালে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা হচ্ছেন বঙ্গবন্ধুর সন্তান, বঙ্গবন্ধুর আদর্শ প্রকৃত সন্তান। আর আমি নিজেকে বঙ্গবন্ধুর একজন আদর্শিক সন্তান মনে করি।
দেশ বা প্রবাসে যেখানেই বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আবারও আওয়ামী লীগের চূড়ান্ত সুখবর আসতে চলেছে। 16 বা 18 তারিখের মধ্যে Awami League নেতাকর্মীরা মাঠে নামবেন।
শেখ হাসিনা লন্ডনের এক সমাবেশে ভাষণ দিয়েছেন। তিনি সশরীরে উপস্থিত হননি, অডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিয়েছেন এবং শত শত নেতাকর্মীরা সেই ভাষণ চুপ করে শোনার দৃশ্য দেখা গেছে। ফেসবুকে লাইভ হতেও দেখা গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। সেখানে শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করলেন এবং ইউনূস সরকারকে ৫ আগস্ট পরবর্তী গণহত্যার জন্য দায়ী করলেন। ৩২ নম্বরের বাড়ি পোড়ানোর কথা আবারও উল্লেখ করলেন। চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে, একজন সাধু সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করার কথা বললেন এবং আর একটা কথা বললেন, সেটা হচ্ছে যে আদালতে আসামি উপস্থিত করা হচ্ছে এবং আদালতে পর্যন্ত আসামির কোনো নিরাপত্তা নেই। আসামি উপস্থিত করার পরে সেখানে আক্রমণ করা হচ্ছে, এটা পৃথিবীর কোথাও ঘটে না, এমন কথাও তাকে বলতে শোনা গেল। তিনি বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা আন্দোলন, সেটা আসলে কোটা আন্দোলন ছিল না, যেটা ডক্টর ইউনূস নিজেই স্বীকার করেছেন। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর ইউনূস যখন বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন এই আন্দোলন এবং এটার মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং এটা যে ওই জুলাইয়ের নির্দিষ্ট কোটা আন্দোলন নয়, এটা অনেক দিনের ডিজাইন করা, প্ল্যান করা আন্দোলন, সেটা ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন। সেই কথাটা শেখ হাসিনা বলেছিলেন যে তিনি নিজেই যখন স্বীকার করছেন যে এটা প্ল্যান করা ষড়যন্ত্র Awami League সরকারের বিরুদ্ধে, তখন আর নতুন করে বলার কিছু থাকে না। ২০০৭ সালে ডক্টর ইউনূস নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন। সেই প্রসঙ্গেও তিনি বলেছেন যে সেটা ব্যর্থ হওয়ার পর থেকে Awami League সরকারের ওপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয় ডক্টর ইউনূস, যার ফলশ্রুতিতে 2024-এ এসে সে সফল হয়। অর্থাৎ এই Awami League পতনের পুরো দায়ভারটা তিনি ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের উপরে দিয়েছেন এবং এই পুরো ষড়যন্ত্র তত্ত্বের মূল মাস্টারমাইন্ড ডক্টর ইউনূসকে তিনি বলার চেষ্টা করলেন। আদতে সত্য মিথ্যা সেটা যাচাইয়ের ব্যাপার, প্রমাণ সাপেক্ষ, সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু শেখ হাসিনা এই মন্তব্যগুলো করলেন। এদিকে <clears throat> বাংলাদেশে শেখ হাসিনার এই ভাষণ নিয়ে বেশ উত্তেজনা বিরাজ করছিল, দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। অনেককেই ফেসবুকে আজকে সারাদিনে অভিযোগ করতে শুনেছি, লিখতে দেখেছি যে আজকে নেট স্লো, নেট স্লো করে দেওয়া হয়েছে এবং আওয়ামীপন্থী যারা তারা বলার চেষ্টা করেছিলেন যে লন্ডনে শেখ হাসিনা ভাষণ দিবেন, বাংলাদেশের সরকার কাঁপছে, নেট স্লো করে দিয়েছে, এরকম নানা রকমের মজার মজার লেখাও ফেসবুকে চোখে পড়েছে। যাই হোক, নেট স্লো।
আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর, সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। কথা ছিল আওয়ামী লীগের চেয়ে ভালো শাসন দেবেন। আওয়ামী লীগের যদি খানিকটা অনেক কাজ করেছে Awami League, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছে, কিন্তু সুশাসনের অভাব ছিল, দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল। Awami League দুর্বৃত্তদের বাছাই করতে পারেনি, দুর্নীতিবাজদের বাছাই করতে পারেনি, বাছাই করে আলাদা করে তাদেরকে যে ক্ষমতার ভরকেন্দ্র থেকে দূরে রাখবে সেটি করতে পারেনি, যার কারণে ৫ আগস্টের মতো ন্যাক্কারজনক একটি ঘটনা ষড়যন্ত্রকারীরা ঘটাতে পেরেছে। এত উন্নয়ন, এত অবকাঠামো, এত মানুষকে আধুনিক জীবনযাপন দেওয়া, এর মধ্যে ঘি ঢেলেছে বা আগুনে তুষ ছিটিয়েছে দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম। এই দুর্নীতি, দুঃশাসন, অনিয়মগুলো যদি Awami League দূর করতে পারত, তাহলে এই ৫ আগস্টের মতো ঘটনা ঘটতো না, কিংবা দেশের মানুষ জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, তেমনি সার্বিকভাবে নিরাপত্তায় যে কোনো উন্নত দেশের যে কোনো অংশে কম থাকতো না। কথা ছিল যে এগুলো থেকে মুক্তি দেবে এমন একটি সরকার, আকস্মিক রাতারাতি একটি সরকার গঠিত হলো মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেই কথার বরখেলাপ হয়েছে ৪ মাসেই। আজ ৮ ডিসেম্বর যখন কথা বলছি, সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের মানুষ। Awami League যে উন্নয়ন করেছে, তার মধ্যেও যে দুর্নীতি, দুঃশাসন যেটিই ছিল না কেন, সেই সময়টিতে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে শান্তিতে ছিল, নিরাপদে ছিল। কিন্তু কি হচ্ছে এখন? এখন তো বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, নানা রকম সমস্যায় জর্জরিত এক কথায়। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষ ফিল করছে, মনে করছে যে ঠিক আছে, সেটি দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল, দুঃশাসন ছিল, বর্তমান যে শাসন তার থেকে ঢের গুণ ভালো শাসন ছিল সেটি। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা তুঙ্গে। যত ধরনের অনলাইন অফলাইন জরিপ আছে, সব ধরনের জরিপে আওয়ামী লীগই সেরা। এমনকি 50%-এর উপরে Awami League, 60% বা 60%-এর বেশি বা 60%-এর কাছাকাছি জরিপের ফলাফল। কিন্তু অন্যান্য দল 40%, সবগুলো মিলিয়ে, সবগুলো লেজ এক জায়গায় বেঁধে 40% হবে না, 40 থেকে 45%। আওয়ামী লীগ যখন এতটা জনপ্রিয়, তখন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা রাজনীতির নীরবতা ভেঙে, দীর্ঘ 4 মাসের নীরবতা ভেঙে আবারও সক্রিয় হচ্ছেন। এটি নিঃসন্দেহে আশার কথা, আশাবাদী হবার মতো কথা। কারণ আমরাও 5 আগস্ট পরবর্তী সময়ে ভেবেছিলাম যে শেখ হাসিনা হয়তো আর রাজনীতি করতে পারবেন না, তার যে বয়স সেই জায়গায় তিনি হয়তো রাজনীতিতে এখানেই জবানিকা পাত টানলেন। কারণ তার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমেই বলেছিলেন 5 আগস্ট বা 6 আগস্ট সম্ভবত এক অনলাইন বক্তব্যে, ভিডিও বক্তব্যে কোনো এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তার মা আর কখনো রাজনীতি করবে না। তখন আমরা ধরে নিয়েছিলাম শেখ হাসিনা হয়তো আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার প্রয়োজনে শেখ হাসিনা প্রয়োজনীয়। শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব কিংবা শেখ হাসিনার শাসনের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। শেখ হাসিনার বয়স এমন কি হয়েছে? 77 বছর। এই যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন 84 বছরে, কত পার্থক্য? 7 বছর। শেখ হাসিনা যদি 1 বছর শ্রম দেন, আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করাবেন এবং ক্ষমতায় যাবার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। তিনি 77 বছরে এখন 78 বছর, 79 বছর বা 80 বছরে আবার ক্ষমতায় গেলেন, তাতে তো কোনো সমস্যা নেই। কারণ তিনি দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ, মাঠের রাজনীতিবিদ। তার যে বয়স, তার প্রায় অর্ধেক জীবন তার রাজনীতির মাঠে কেটেছে, ক্ষমতার কেন্দ্রে কেটেছে। তিনি প্রধানমন্ত্রী ছিলেন প্রায় 26 বছর, বিরোধী দলীয় নেত্রী ছিলেন দীর্ঘদিন, রাজপথে ছিলেন দীর্ঘদিন। তার চেয়ে অভিজ্ঞ রাজনীতিবিদ বাংলাদেশে এই মুহূর্তে নেই। এই যে মোহাম্মদ ইউনূস একজন অনভিজ্ঞ, রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, বিচিত্র এক সেলুকাসের বাংলাদেশ, যেই বাংলাদেশে যে সেক্টরে কোনো অভিজ্ঞতা নেই সেই সেক্টরে মানুষকে ধরে এনে দায়িত্ব দেওয়া হয়।
এই দেশের প্রতি মোহাম্মদ ইউনূসের কি কমিটমেন্ট আছে? এদেশের জনগণের জীবন মান উন্নয়ন বা কোনো ক্ষেত্রে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্বের ক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের কি আছে, কি অবদান আছে? তাকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হয়েছে। ভালো কথা, তিনি যদি ভালো মানুষ হন, সৎ মানুষ হন, শান্তির দূত হন, কারণ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে দেশে শান্তি প্রতিষ্ঠা করবেন, ঐক্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু শান্তির অস্তিত্ব নেই, ঐক্যের অস্তিত্ব নেই। তিনি যখন দায়িত্ব নিয়েছেন তারপর থেকেই ঐক্য বিনষ্ট করেছেন। এই সব কিছু বিবেচনায় আজকে শেখ হাসিনা প্রাসঙ্গিক হয়ে উঠছেন। যেটি বলছিলাম যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, এটি অত্যন্ত ইতিবাচক হিসেবে আমি দেখতে চাই, কারণ শেখ হাসিনাকে welcome. এই যে দীর্ঘ 4 মাস এক প্রকার তিনি নীরবে ছিলেন বলা যায়, মাঝখানে কিছু অডিও কল ফাঁস হয়েছে, অডিও কলগুলো আদৌ তার কিনা কিংবা এআই দিয়ে করা কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা ডাইরেক্ট সমাবেশে ভার্চুয়াল বক্তব্য রাখা শুরু করেছেন। এই যে গত 3 ডিসেম্বর
পার্টির দুর্দিনের ক্রান্তিকালে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা হচ্ছেন বঙ্গবন্ধুর সন্তান, বঙ্গবন্ধুর আদর্শ প্রকৃত সন্তান। আর আমি নিজেকে বঙ্গবন্ধুর একজন আদর্শিক সন্তান মনে করি। বঙ্গবন্ধুর সন্তান হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা আমাদের আপা। আর আপনারা এখানে যারা উপস্থিত আছেন সকলে বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান। সেই হিসাবে আমিও যদি বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান হয়ে থাকি, এখানে কার কোনো পরিচয় করার বিষয় নাই। বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান হিসাবে আপনারা সবাই আমার আদর্শিক ভাই, সবাই আমার একই মায়ের সন্তান, একই পিতার সন্তান। এখানে কোনো ডিভাইডেশন নাই বা কাউকে কোনো আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের এই দিনে আমরা যুক্তরাজ্যে যারা বসবাস করি, যারা বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান আছি, আমরা উপলব্ধি করছি যে আজকের এই দিনে আমাদের নেত্রী, প্রাণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পাশে আমাদের দাঁড়ানো উচিত, আওয়ামী লীগকে রক্ষা করা উচিত। কারণ আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগকে আমাদের রক্ষা করতে হবে। আর বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের শেখ হাসিনাকে দরকার। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রযাত্রার চাকাকে সচল রাখতে হলে আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে দরকার। সেই জন্য শেখ হাসিনার জন্য কাজ করার জন্য, বঙ্গবন্ধুর দলের জন্য কাজ করার জন্য, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সকলের একযোগে কাজ করতে হবে। আর সেই কাজটি করতে গিয়ে আমাদের এখন এই দলের এই ক্রান্তিকালে অনেকেই হয়তো আজকে সামনে আসতে পারতেছেন না, বাট অনেকেই চমৎকার ভূমিকা রাখছেন। যারা চমৎকার ভূমিকা রাখছেন তাদেরকে সালাম জানাই, লাল সালাম, মুজিবের শুভেচ্ছা। আর যারা চলে গেছেন তারা কখনোই চলে যাওয়ার লোকই ছিল, তারা আমাদের কখনোই ছিল না। তারা সময় মতো আবার আসবে, সময় মতো তারা যাবে। তাতে আমরা কোনো বিচলিত না, দুঃখিত না। আমরা যারা আছি এখানে আমরা ইনশাআল্লাহ আন্দোলন করে যাব, সংগ্রাম করে যাব। যতক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যাকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। এখন আমরা সকলে উপস্থিত হয়েছি এখানে, কেন উপস্থিত হয়েছি আপনারা সবাই জানেন। এখানে আমরা মানুষ যে কয়জন যারা আমার মানুষ আছি এখানে সবাই আসলে আমাদের উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে জানেন যে আমরা কেন উপস্থিত হয়েছি। আমরা এখন উপস্থিত হয়েছি এই কারণে, বাংলাদেশ থেকে যদি বাংলাদেশ থেকে যদি আমরা ইউনূস সরকারকে হটাতে চাই, বাংলাদেশ থেকে যদি সুদখোর মহাজন সরকারকে আমরা বিতাড়িত করতে চাই এবং শেখ হাসিনাকে আবার যদি প্রধানমন্ত্রী করতে চাই, তাহলে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনের নেতৃত্বটা আমরা যুক্তরাজ্য থেকে দিতে চাই। এবং সেই যুক্তরাজ্যে আমরা একটি প্ল্যাটফর্ম সময়ের প্রয়োজনে 1971 সালে 66-তে 72-তে 1952 সালে বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যাটফর্মের সৃষ্টি হয়েছে। তাই এখন হচ্ছে 2024 সালে এসে আমাদের একটি প্ল্যাটফর্ম তৈরি করার প্রয়োজনীয়তা আমরা মনে করি। সেই প্ল্যাটফর্ম তৈরি করার প্রয়োজনীয়তা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আলাপ আলোচনা সিদ্ধান্ত, আমরা আলাপ আলোচনা করেছি প্রত্যেকটি ভাইয়ের সাথে, বঙ্গবন্ধু সৈনিকদের সাথে, শেখ হাসিনার ভাইদের সাথে আমরা সবার সাথে আলোচনা করেছি। আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবারও করার জন্য আমরা দেশরত্ন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ করতে পারি কিনা। আমরা মনে করি আমরা যারা এখানে আছি, আমার নেতা হিমু ভাই এখানে উপস্থিত আছেন, যার নেতৃত্বে 2001 সালের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় দুর্বার আন্দোলন করে তুলেছিলাম। সেই দুর্বার আন্দোলনের মাধ্যমে 1/11 সৃষ্টি হয়েছিল। তারপরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী করেছিলাম। আজকে আমার হিমু ভাই এখানে উপস্থিত আছেন, এই জন্য আমি আমার সাহসটা, স্পিডটা আরো বেড়ে গিয়েছে। তো তাই আমি বলতে চাই, এই মুহূর্তে আমাদের যা করণীয় দরকার, আমি মনে করি, এটা আমার প্রস্তাব, আপনারা যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছেন, দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম রাজনীতি দিচ্ছেন, এখানে আছে কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক রোশন মাস্টার সাহেব আছেন, উনি অনেক অভিজ্ঞ নেতৃত্ব। সো আপনাদের কাছে আপনারা সবাই আলোচনার ভিত্তিতে মিল্টন ভাই সবাই নাম বললাম না, বললে আবার অনেকে নাম বলি, মাফ করে দিবেন প্লিজ। আমি মনে করি, আমি প্রস্তাব দিচ্ছি যে এই কাজগুলো আমাদের করা উচিত। এই জন্য তার নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার জন্য আমরা 1 কোটি লোকের গণস্বাক্ষর কর্মসূচি ঘোষণা করতে চাই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে। দ্বিতীয়ত এই যে নোবেল পিস কমিটি আছে, যে নোবেল পিস প্রাইজ কমিটি আছে, সেই পিস প্রাইজ কমিটির কাছে আমরা একটি আবেদন করতে চাই, একটি মামলা করতে চাই যে তার নোবেল পিস প্রাইজ কমিটি কেন ফিরিয়ে নেওয়া হবে না। আমরা এর জন্য একটি লবিস্ট নিয়োগ করতে চাই। সেই লবিস্টের মাধ্যমে আমরা তার লবিস্ট নিয়োগ করে আমরা তার নোবেল পিস প্রাইজ ফিরিয়ে নেওয়ার জন্য আমরা আবেদন করব। তারপরে যেটি হচ্ছে যে আরেকটি জিনিস হচ্ছে যে আমরা আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন যুক্তরাজ্যে আসতেন, তখন BNP জামাত প্রত্যেকটি প্রোগ্রামে তারা বাধা সৃষ্টি করতেন। আমরা এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে এখান থেকে ঘোষণা করতে চাই এবং আমরা আপনাদের নেতৃত্বে, আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে সাথে নিয়ে আমরা এখান থেকে ঘোষণা করব, ভবিষ্যতে বাংলাদেশের সরকার প্রধান যেই হবে অসাংবিধানিক সরকার প্রধান, যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বর্তমানে সাংবিধানিক প্রধানমন্ত্রী, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের আর কেউ প্রধানমন্ত্রী না। তাই আমরা এই যুক্তরাজ্যের মাটিতে যাই আসবেন না কেন ভবিষ্যতে আমরা তাকে যুক্তরাজ্যের মাটিতে আমরা প্রতিহত করব। আর ইউনূস সহ এই উপদেষ্টাবৃন্দ যারা আসবেন তাদেরকে আমরা যেখানে দেখবো সেখানে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃত্বে তাদেরকে প্রতিহত করবো, তাদেরকে গণধোলাই দিব, তাদেরকে আমরা যুক্তরাজ্যের মাটিতে জায়গা দিব না। এই কাজগুলো আমরা মনে করি এই দেশের এই ক্রান্তিকালে শেখ হাসিনা এবং আমাদের দলের এই ক্রান্তিকালে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে বলিষ্ঠ ভূমিকা নিয়ে এই কাজগুলো আমাদের করতে হবে, এটা আমি মনে করি। সেটা সঠিক কি ব্যাঠিক সেটা আপনারা যারা আমাদের শ্রদ্ধেয় গুরুজন আছেন, শ্রদ্ধেয় রাজনীতিবিদরা আছেন, আপনারা সিদ্ধান্ত দিবেন। এখন যে শেষ কথা বলি, যে এই কথাগুলো কেন বললাম, যে এখন এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ করার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি। তো এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ করার জন্য পৃথিবীর প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের জন্য একজন নেতৃত্বের প্রয়োজন।
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছেন Awami League. এরই মধ্যে Awami League ঘোষণা দিয়ে দিয়েছে তারা খুব শীঘ্রই মাঠে নেমে পড়বেন। শেখ হাসিনা বৈঠক করার পরেই তারা 16 ডিসেম্বরের মধ্যে রাজনৈতিক শুরু করে দিবেন এবং মাঠে তারা কাজ করবেন। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।